আসসালামু আলাইকুম, আমি Dr. M. Mursed Zaman Miah, সহকারী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, Haematology বিভাগ, Rajshahi Medical College হাসপাতালে আমি কর্মরত আছি। আমি এই মাসের মাঝামাঝি সময়ে চীন সফরে যাচ্ছি। সফর না, উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা নতুন টেকনোলজি শেখার জন্যে। আপনারা জানেন যে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন একটা নতুন অধ্যায়, পৃথিবীতেও অধ্যায় না, বাংলাদেশেও শুরু হয়েছে, কিন্তু এই পদ্ধতিটা হচ্ছে ব্লাড ক্যান্সার নিরাময়ের সর্বোচ্চ একটি চিকিৎসা ব্যবস্থাপনা। তো এই রোগ যে আমাদের যে ব্লাড ক্যান্সার যেটা হয়, সেক্ষেত্রে আমরা কেমোথেরাপি দিই বা ইমিউনোথেরাপি দিই। সেক্ষেত্রে কিছু কিছু উচ্চতর পর্যায়ে একটা পর্যায়ে গিয়ে বা যেগুলো রিল্যাপস করে, যেগুলো ভালো হয় না, তাদের জন্য বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনটাই হচ্ছে আলটিমেট ফেট এবং আলটিমেট চিকিৎসা লাগে। এই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট আসলে দেখতে, কথা বলতে খুবই সহজ, কিন্তু এটার প্রক্রিয়াটা একটা জটিল এবং এ স্টেট অফ আর্ট এটা একটা ডেভেলপ করতে হয়। শুধুমাত্র আপনার হাতের কাজ বা জ্ঞান থাকলেই হবে না, এটা পুরো টিমটাকে একটা ডেভেলপমেন্ট করতে হয়। এবং এর পরবর্তী আর একটা যে ট্রিটমেন্ট পদ্ধতিতে পৃথিবীতে যেটা আসছে, কার টি সেল থেরাপি। এই সেল থেরাপিটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সাথে সাথে চায়নাতেও বেশ ভালোভাবে এসছে এবং সেটাতে তিয়ানজিন ইউনিভার্সিটি থেকে চায়না ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের পক্ষ থেকে আমাদেরকে ইনভাইটেশন করা হয়েছে বাংলাদেশে কয়েকজন ডাক্তারকে। আমরা সেখানে প্রশিক্ষণ নেব। প্রশিক্ষণ নিয়ে এসে আমরা চেষ্টা করব আমাদের বাংলাদেশে এই রোগের যে সর্বোচ্চ চিকিৎসা, সেই চিকিৎসা পদ্ধতিটা আমাদের রোগীকে দেওয়ার জন্যে। রক্তরোগের রোগীদের জন্য আসলে এটা দুই ধরনের আছে। একটা হচ্ছে যেগুলো বিনাইন, যেগুলো আপনার আছে যেমন nutritional deficiency, iron deficiency anaemia, megaloblastic anaemia, এগুলো তো আমরা বলবো ডায়েট খান, খাবার খান, সেগুলো। কিন্তু আমরা এই যে উদ্দেশ্যে যাচ্ছি সেটা হচ্ছে যে ক্যান্সার হলে তো উনি ঠেকাতে পারবেন না বা ওটা প্রতিরোধ করার মতো তেমন কিছু নাই। হঠাৎ করেই সাধারণত অ্যাকুট লিউকেমিয়াগুলো হয়, ক্রনিক লিউকেমিয়াগুলো হয়। এগুলোর কিছু কারণ আছে, যেমন ধরেন এনভায়রনমেন্টাল কিছু কারণ আছে, যেমন আমরা ইনসেকটিসাইডস, কেমিক্যালস এগুলো ইউজ করতেছি, ডাই ইউজ করতেছি, অনেক এনভায়রনমেন্ট ব্যবহার করতেছি, সেটার জন্যে সাধারণত হয়। তারপরে কিছু রেডিয়েশন ইউজ করতেছি, আবার এমন যে ইলেকট্রনিক্স যে জিনিসপত্র ব্যবহার করতেছি সেগুলোর জন্য থেকেও, সেগুলো রেডিয়েশন থেকেও সেগুলো হচ্ছে। তো এগুলোর ব্যবহারগুলো কমে আমরা ন্যাচারাল থাকতে পারলে এই লিউকেমিয়ার প্রসেসগুলো একটা কমে আসবে। এখন রোগীরা থাকতে পারবেন কীভাবে এনভায়রনমেন্ট, এটা অবশ্যই একটা বড় ধরনের চ্যালেঞ্জ, কারণ আমরা দিন যত যাচ্ছে আর্টিফিশিয়াল জিনিসপত্র, খাবার দাবার, তা সব কিছুতে আমরা প্রিজার্ভ খাবার খাচ্ছি, মিলে এই জিনিসগুলো আমাদের ভিতরে বেড়ে যাচ্ছে। তবে সামগ্রিকভাবে আমরা যদি এগুলো কমায় নিয়ে আনতে পারি তাহলে ক্যান্সারের চান্সটা এগুলো কমে আসবে। আমরা এখান থেকে শেখার পরে যেটা পাবো সেটা হচ্ছে যে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের যে টিম করার জন্য যে জিনিসগুলো লাগে একটা ম্যানেজমেন্টের জন্যে, পেশেন্টকে রেডি করা, সেটা রোগ নির্ধারণ করা, মানে রোগ নির্ধারণ বলতে রোগের অনেকগুলো ভাগ আছে, সে সর্বোচ্চ লেভেলটা বোঝা, এটা মলিকুলার লেভেলের কী ধরনের টেস্ট লাগবে সেই জিনিসগুলো জানা এবং শেখা। এরপর হচ্ছে যে হাসপাতাল ম্যানেজমেন্ট। আমি আমাদের যে লেভেলের হাসপাতাল সেখানে আমাদের একসাথে দেখা গেলো মাটিতে থাকছে, শুয়ে থাকতেছে, রোগী উপরে নিচে সবাই হাঁড়ি পাতিল নিয়ে খাবার খাচ্ছে। আসলে এই ধরনের এনভায়রনমেন্টে এই জিনিসগুলো করা যাবে না। এই জন্য সর্বোচ্চ স্বাস্থ্যসম্মত পরিবেশ তৈরি করতে হবে। সেই জিনিসগুলো ওই সব হাসপাতালের ম্যানেজমেন্টগুলো আমাদেরকে আমরা দেখব এবং সেই পরিবেশগুলো আমাদের বাংলাদেশে কীভাবে আমরা অ্যাডাপ্টেশন করতে পারি। এরপর হচ্ছে ওখানে কিছু স্টেট অফ আর্ট টেকনোলজি আছে, মেশিনারিজ আছে, যন্ত্রপাতি যেগুলো আমাদের জন্য সেই মেশিনগুলো লাগবে সেগুলো আমরা তৈরি করতে পারবো। এবং টেকনোলজি ট্রান্সফারের পরে পরবর্তীতে আমাদের আরও সেগুলো চালানোর জন্য স্টেট অফ আর্টে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে আরও প্রশিক্ষণ লাগবে। এই একটা সফরেই আমরা সব কিছু শিখে ফেলবো, আসলে ব্যাপারটা এরকম নয়। তো আমরা কি বলে রক্তরোগীদের জন্য আমরা বলবো যে রক্তরোগ কিছু কিছু ক্ষেত্রে হঠাৎ করেই হতে পারে, তবে আমাদের রেগুলার যে চেক আপ, অর্থাৎ আমরা দুর্বলতা হোক, রক্তক্ষরণ হোক অথবা কি বলে খাবার জ্বর হোক, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাধারণ যে আমরা MBBS ডক্টরের কাছে আমাদেরকে অবশ্যই প্রথমত যাওয়া দরকার। এবং রেগুলার চেক আপের ভিতরে থাকলে আমাদের যে ক্রনিক ব্লাড ক্যান্সারগুলো হয় সেগুলো আমরা আর্লি আগে আগে ধরতে পারবো। আগে ধরতে পারলে তার দেখা গেলো যে জীবনটা যাতে খুব দ্রুত যে খারাপ হয়ে যাওয়া সেগুলোতে আমরা প্রতিরোধ করতে পারবো। সেই জন্য আমি রোগীদের বলবো যে আমরা যেন সচেতনতার সাথে আমরা নিয়মিত কমপক্ষে MBBS ডাক্তারের সাথে বাৎসরিক একবার করে আমরা দেখা করি এবং নিজের স্বাস্থ্যের ব্যাপার বা সমস্যাগুলো আলাপ আলোচনা করে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা সুস্বাস্থ্য বজায় রাখার জন্য চেষ্টা করি।